আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছু কথা বলতে আপনাদের মাঝে চলে আসলাম। একটা জিনিস আমি কিছুতেই বুঝি না, বুঝছেন তো? আমি ভিডিও করি, মানুষের এত মাথা ব্যথা কে? আমি যদি একবেলা না খেয়ে থাকি, তাহলে কি কেউ আমার এক মুঠ ভাত এনে বাসায় দিয়ে যাব? আমি যদি 10টা টাকা নিয়ে কারো কাছে হাত পাতি, কেউ আমার 10টা টাকা দিব? দিব না। তো মানুষ উপহাস করতে পারে সবাই নিয়ে, কারো সাহায্য করতে পারে না কেউ। একজনের সামনে আপনি দাপিয়ে পড়ে মারা যাবেন, কেউ চাইয়াও দেখবো না। আর আপনার মাথায় যদি তেল থাকে, তখন সবাই একটু আরেকটু তেল মাথায় দিতে চলে আসবো। কে লিগে আসবো জানেন? বলবো যে হ্যার মাথায় তেল আছে, তেল দিলে একটু কম লাগবো। আর যখন না থাকবো তখন বলবো যে বেশি লাগবো, যাওয়া যাবো না, দেওয়া যাবো না। আজকে যদি টাকা পয়সা থাকে সবার কাছে দাম আছে, না খেয়ে থাকলে কেউ চেয়ে দেখবো না। তাহলে আপনারা কেন এত আবল তাবল কথা বলেন? আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে দেখার দরকার নাই। আমি বলছি না যে আমার ভিডিও আপনারা দেখেন, কারণ ভালো লাগবো আপনারা দেখবেনও, আবার আবল তাবল কথাও বলবেন। কেন বলবেন? ভালো লাগবো না উপরে ধাক্কা দিবেন সামনে গেলে, কিন্তু আবল তাবল কমেন্ট লিখবেন না। আমি খারাপ কোনো কিছু করতেছি না, অনলাইনে কাজ করতেছি, খারাপ কিছু করতেছি না। আর যে আমাকে খারাপ বলবেন তারা বলেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কারণ টাকা না থাকলে কেউ 1 টাকা দিবে না, একবেলা না খেয়ে থাকলে কেউ এক ওয়াক্ত খাবার এনে ঘরে দেওয়া যাবে না। ঠিক আছে? তাই বলছি, সবাইরে বলছি না, কিছু কিছু মানুষ আছে তারা মনে করেন যে এরকম কথা বলে। আজকে অনেক গরম, তাই বললাম আপনাদের সবাইকে, কিছু মনে করবেন না প্লিজ। আর সবাইকে বলছি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমি তো নতুন ইউটিউব চ্যানেল, আমি তো জানি না কখন কি করা লাগে, কোথায় কি করা লাগে, এটা তো বুঝি না। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, দিয়েন প্লিজ। আমার অনেক স্বপ্ন, আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক দূরে এগিয়ে যাব। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, একটুই করবেন। দেখেন আমার এই পৃথিবীতে কেউ নাই, বাবা নাই, মা নাই, আমি একটা ইতিম অসহায় বান্দা। একটা ইতিম অসহায় বান্দার যদি আপনারা যদি একটু মাথার মধ্যে হাত দেন, তাহলে আপনাদের অনেক সওয়াব হবে। তাই আপনার কাছে আমি টাকা পয়সা চাইছি না, কোনো কিছু চাচ্ছি না। আপনারা সবাই আমার এই ভিডিওটা যেই দেখবেন, যার সামনে যাবে সেই একটু আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। এইটুকুই আপনাদের কাছে আমার চাওয়া, ঠিক আছে? যদি কোনো কিছু ভুল কোনো কিছু করে থাকি সবাই আমার ক্ষমা করে দিবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।